কত রাজনৈতিক দলেরা কত মরছে, কত মারছে, আন্দোলন করছে, অথচ উনি দাবি পদত্যাগ করতে উনি রাজি নয়, পদত্যাগ করেননি। কিন্তু শেষ পর্যন্ত ঠেলার ডাব্বা বাজি, আমরা সিলেট পূর্বের ভাষা কি, ঠেলার ডাব্বা বাজি, কিছু ঠেলাও লাগে, ঠেলা লাগে, ঠেলাও লাগে। এই জন্য কথাটা আমি বলতে চাইতেছি যে আমরা তো এই দেশে 95 না 97 বর্তমান হিসাবে, আগে 90 95 জন শতকরা মুসলমানের দেশ, এখন 97। তারাই বলে, যারা সংখ্যালঘু হিন্দুদের যারা প্রধান জ্ঞানী গুণীরা কয়, এখন মাত্র 7 জন আছে, 7 জন আছে শতকরা হিন্দু। তো 95 তো আর কোনো কথাই নেই, আমরা এই দেশে মুসলমান। এখন এই দেশে যদি মানুষকে ধোঁকা দিয়া, প্রতারণা দিয়া এরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের উপর তারা এরকম ভাবে আঘাত করে, তারা দাবি করে আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা আহমদি। একটা আয়াত আছে না কোরআন শরীফে, وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد فلما جاءهم قالوا هذا سحر بالبينات قالوا هذا سحر مبين। এই যে আহমদ নামে যে সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশেষ রসুল দুনিয়াতে আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম বলিয়া গেছে, মুবাশশিরান, সুসংবাদ দিছে, ইয়াতি মিন বাদি, আমার পরে উনি শুভাগমন করবেন, মানে এরপরে আর কোনো রসুল আসবে না, ওনার নাম হইল আহমদ, ইসমুহু আহমদ, ওনার নাম আহমদ। তো আহমদ, এটা আপনারা অনেক শুনছেন, উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে এজাম, এখানে বেশি তোলাবায়ে কেরাম যারা আছে, ওই আপনার আতাউল্লাহ বুখারীর সাথেও বহস হইছে। এই স্বয়ং ওই যে পাঞ্জাবের মালাউন খবিস গোলাম আহমদ কাদিয়ানি থাকতে, দেখো আমি আহমদ। হ্যাঁ, সে উনি তো সুন্দর করে জবাব দিছে, কথা বেশি হয়েছে গিয়ে অনেক মানুষের এটা জনসমাবেশ বহস। তো বলতেছেন, তোমার নাম তো গুলামে আহমদ, গুলামে আহমদ, আহমদের গোলাম। আহমদ, এখানে তো কোরআনের আয়াতে আহমদের কথা বলছি, ঈসা আলাইহিস সালাম কোরআন শরীফের মধ্যে, সূরার মধ্যে যেটা আইছে। হয় হ্যাঁ, আমার নামের দুইটি অংশ, একটা প্রথম অংশটি ধর্তব্য নয়, দ্বিতীয় অংশ যেটা আহমদ, এইটা হইল ধর্তব্য। গোলাম যে একটা অংশ, এটা হিসাবে না, এটা ধরার না, এটা গণার না। আহমদ শেষের যে অংশটা, এইটা হইল ধর্তব্য, এটা গণার।
এরা বুঝেন না, আতাউল্লাহ বুখারী কত বড় বিশ্ববিখ্যাত আলিম, এরার সাথে বাজে কথা বললে কি টিকতে পারে কেউ এরার সামনে? ওনার টুকুয়ে, হ্যাঁ, সামনে ওই টিকতে পারলো না। তিনি বলতেছেন, ঠিক আছে, আপাতত তোমার কথা হিসাবে আমি একটা কথা বলতেছি, এটা বলতেছি, এটা আসলে কোরআন হাদিসের কথা না। যেমন মুগুর এমন কুকুর, যেমন কুকুর এমন মুগুর লাগে, কথাটা বুঝেন? এটা মুগুর, মুগুরিয়া। ওই যে আমরা আম মানুষই বলি, দাড়ি তুললে কিতাব লাগবে, ওইটা আসল কিতাব যে বাজে কিতাবের তো নাই, আসল কিতাব, কথাটা বুঝছেন? এই জন্য মুগুরিয়া কিতাবের দরকার। বলতেছেন, শোনো, আমি আপাতত কিছু সময় দাবি করতেছি, আমার নাম আতাউল্লাহ বুখারী, আতাউল্লাহ বুখারী আমার বাড়ি, আতাউল্লাহ আল্লাহ দান। তা আমারও নামের দুইটা অংশ, একটা হইলো আতা আর একটা হইলো আল্লাহ। তো আমার নামের যে যেভাবে বলতেছে কি এইভাবে বলবো। প্রথম যে অংশটা, এটা ধর্তব্য না আতা, এটা ধর্তব্য না আল্লাহ, এটা হইলো গোনার, এটা দলার। তা আমি আল্লাহ স্বামী, আল্লাহ এটা তার শিরকি দাবি কথা শুনে তার উত্তর দেওয়ার জন্য, কথা বুঝুন, বাতিলকে রদ করার জন্য, তরদিদে বাতিলের জন্য, বাতিলকে, ভুলকে প্রতিহত করার জন্য বলতেছে, আমার প্রথম যে অংশ নামের আতা, এটা ধর্তব্য না, ধরার না, উল্লাহ, যেটা আল্লাহ বাদে এটা হইলে ধরার। তা আমি সাময়িকভাবে তোমার যেভাবে কথা বলছো, এইভাবে আমিও কথা বলতেছি। তোমার নামের প্রথম অংশ তুমি বলছো যে ধরার না, গুলাম, গুলাম এটা ধরার না, আহমদ হইল ধরা, এরকম আতা এটা ধরার না, আল্লাহ এটাই আমার নামের অংশটা ধরার, এটাই হিসাবে, এটাই গোনা। তা আমি সাময়িকভাবে আমি তোমার কথা প্রসঙ্গে বলতেছি, আমি আল্লাহ, আমি বলতেছি, তুমি বেঈমান, তুমি কাফির, তুমি মালাউন, তুমি কাফির। আল্লাহ, বুঝছেন না, তার কথা যেভাবে আল্লাহ, আল্লাহর এই দাবি করতেছেন না, এরা নমরুদের মতো। ওই তার কথা প্রসঙ্গে উনি বলছেন নাকি যে আমার দ্বিতীয় যে অংশটা নামে আতাউল্লাহ, আমি আল্লাহ ঘোষণা করতেছি, তুমি কাফির, তুমি মালাউন, তুমি বেঈমান। তো ফাবুহিতাল্লাযী কাফার, তখন তো হারিয়ে গেল, পরাজিত হইল। তার কথা সে ভঙ্গিতেই উনি উত্তর দিচ্ছেন, আর কথা বলা চলে না, বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক আপনারা শুনছেন। এতে কাফির এমন এই সম্বন্ধে আলোচনা করার কিতাব থেকে আমি মনে করি কোনো দরকার না। এমন কাফির, তাদের সাথে বিবাহ শাদী মুসলমানদের চলে না। আমরা যে মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের ছেলেদের, মেয়েদের বিবাহ শাদী তাদের সাথে অবৈধ, নাজায়েজ। এরকম ভাবে আপনার তাদের কবরস্থান যেখানে আছে গুরুস্থান, আমাদের মুর্দাদেরকেও কবর দেওয়া চলবে না। কথা বুঝতেছেন আপনারা? মানে যত কিছু আছে তাদের সাথে সব কিছু বয়কট করতে হবে। এদের সাথে আমাদের কোনো লেনদেন, এমনি সুদা কাফির যারা আছে, মুশরিক, ইহুদি, নাসারা, তাদের সঙ্গে আপনার কথাবার্তা, লেনদেন, কারবার টারবার সব চলবে, কিন্তু ওই এদের সাথে কিছু চলবে না, বিবাহ সাথেও চলবে না, লেনদেন ওদের সাথে করতে নাই। এরা এত খারাপ, এরা প্রতারণা দিয়ে এরা ইমানদার না, এরা মুসলিম না, এরা অমুসলিম। এরপরে মুসলিম বললে মানুষের মধ্যে আহমদী মুসলমান বললে এরা চালাইতে চায় নিজেদেরকে। এই জন্য আমাদের আন্দোলনের দরকার। এখানে কোনো মসলা মসাইল সরকারকে দেখাইতে হবে না, সরকারের যদি প্রয়োজন হয় বড় বড় আলিম যারা আছে তাদেরকে সরকার জিজ্ঞাসা করুক, কিন্তু এখানে কোনো সন্দেহ নাই, বিনা সন্দেহে নিঃসন্দেহে কাদিয়ানিরা এরা সংখ্যালঘু অমুসলিম কাফির, কাদিয়ানিরা কাফির কাফির। এটা অনেক বড় বড় এরকম খতমে নবুয়তের সভা হয়, পাকিস্তান, এরকমভাবে বাংলাদেশ, এরকম ইন্দোনেশিয়া, অন্য অন্য দেশের সবখানে সমস্ত উলামায়ে কেরামের একমত, কাদিয়ানিরা কাফির অমুসলিম সংখ্যালঘু। এই জন্য আমরা আজকে এই ধর্মপাশার 10ই সেপ্টেম্বর মঙ্গলবারের যে আমাদের অত্র এলাকার পীর মুশায়েখ উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বেরাদরুল ইসলাম, সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের কাছে, আর এখানেও আমাদের প্রশাসনের যারা যে দায়িত্বে আছেন, সাংবাদিকরা থাকলে আপনারা পৌঁছে দিবেন আমাদের দাবি, অবশ্যই লিখিতভাবেও যাইবে। অনতিবিলম্বে কাদিয়ানিরা অমুসলিম, সংখ্যালঘু, কাফির, এটা সরকারিভাবে ঘোষণা করেন। আমাদের এই দাবি। এই শেষ কথা বললে আমার কথা আপাতত আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লাগাই দাও।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, ধর্মপ্রসার গৌরব শেখুল হাদিস আল্লামা ইলিয়াস আহমদ শেখ রাজাপুরি হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলে আমিন। এই মুহূর্তে একটি জিহাদি তাড়না পেশ করবেন ভাই মোহাম্মদ আবু ইউসুফ, ভাই মোহাম্মদ আবু ইউসুফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। হো, জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, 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 সবই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোটি প্রাণের একই আওয়াজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদার বিচার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, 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 সবই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোটি প্রাণের একই আওয়াজ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক না বেঠিক? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ঠিক না বেঠিক? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, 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 সবে মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোটি প্রাণের একই আওয়াজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদার বিচার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, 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 সবে মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক না বেঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, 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 সবে মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোটি প্রাণের একই আওয়াজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধার দেখি চার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, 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 সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোটি প্রাণের একই আওয়াজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সুন্দর একটি গজল পরিবেশন করে শোনানোর জন্য। আমরা তার দীর্ঘ নেক হায়াত কামনা করছি। পাশাপাশি সামনের দিনগুলোতে যেন দ্বীনের আরো অগ্র সেনানী অবস্থানে যেতে পারে, মহান রব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মুফতি আবু বকর সাইফি। সংক্ষিপ্ত সময়ের বক্তব্য নিয়ে আসছেন মুফতি আবু বকর সাইফি। হযরতকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. صدق الله مولانا العظيم. বাংলাদেশ হেফাজতে ইসলাম ধর্মপাশা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে উপস্থিত আছেন সেরতাজ হযরত ওলামায়ে কেরামগণ, উপস্থিত হবেন সিলেট সুনামগঞ্জের কৃতি সন্তান শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম খান সাহেব এবং মুনাজির আজম হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব দামাত আলিয়া। আজকে ওনাদের আগমনে ধন্য হবে ধর্মপাশার মাটি। সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের রাসূল। কি? আল্লাহ পাকের রাসূল। কেমন রাসূল? কেমন রাসূল? খাতামুন নবিয়্যিন, শেষ রাসূল। কোন রাসূল? শেষ রাসূল। সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রাসূলদের সর্দার এবং খাতামুন নবিয়্যিন, সবচেয়ে সবার শেষে যিনি এসেছেন খাতামুন নবিয়্যিন অথবা খাতিমান নবিয়্যিন, যার মাধ্যমে নবুয়তের দরজাকে আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথীরা কেমন ছিল? মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের উপর ছিল বড় কঠোর। এখন বলবেন কারা কাফের? যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে না, যারা আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দেয় না, কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায়, রাসূলের ভাষায় তারা হচ্ছে কাফের। আর ওই কাফেরদের সাথে মুসলমানদের আচরণ হবে আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফার। কাফেরদের ব্যাপারে কঠোর হতে হবে। সাহাবীরা যেমন কঠোর হয়েছিলেন, হযরত ওমর যেমন কঠোর হয়েছিলেন, সিদ্দিক আকবর নরম তবিয়তের হওয়ার পরেও যেমন কঠোর হয়েছিলেন, তেমন কঠোর হতে হবে। সিদ্দিক আকবরের সেই কথা আমাদের স্মরণ রাখতে হবে। আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি আবু বকর জিন্দা থাকবো আর দ্বীনের সামান্য পরিমাণ ক্ষতি হতে দেব না। আমি আবু বকর যদি জিন্দা থাকি, দ্বীনের সামান্য পরিমাণ ক্ষতি হতে দেব না। এটা কার কথা ছিল? সিদ্দিক আকবর নবীর সবচেয়ে নরম সাহাবীর কথা। সুতরাং আমাদের এই ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে এই আওয়াজ উঠতে হবে, এই আওয়াজ দিতে হবে যে আমরা জীবিত থাকতে, আমরা যুবকরা জীবিত থাকতে আল্লাহর নবীর খতমে নবুয়তের চেয়ারকে নিয়ে যারা টানাটানি করবে, আল্লাহর নবীর খতমে নবুয়তের চেয়ারকে যারা কলঙ্কিত করবে, এদেশ থেকে তাদেরকে উৎখাত করব। মুসলমান হিসাবে এই দেশে বসবাস করতে পারবে না, আর 10টা কাফেরের মতো বসবাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কাদিয়ানীরা কাফের! কাদিয়ানীরা কাফের! নবীর পরে নবী নাই। কাফের, কাফের!
কাদিয়ানীরা কাফের! নারায়ে তাকবীর!
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ পাক আমাদের এই দাওয়াতি কাজকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা স্থায়ী রাখুন এবং আমাদের মিশনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।